জয়গুরু, নমস্কার সকলকে। আমরা সন্ধ্যা বন্দনা নিয়ে আলোচনা করছিলাম। এই সন্ধ্যা বন্দনা প্রাসঙ্গিকতা, জীবনের সাফল্যের জন্য সন্ধ্যা বন্দনার প্রয়োজনীয়তা, এগুলো বলেছি। এখন ঘটনাটা হচ্ছে, এটা করব কখন, এটাও কিন্তু আলোচ্য। শাস্ত্র বলছে যে কালে দত্যম বরম ইহল্পম, কালে অল্প করবে, কম দেবে, অকালে বহু না পিচকে, অকালে অনেক দিলেও, বরম একাহুতি কালে না কালে লক্ষকূটয়, অকালে অনেক করলেও তার কোনো ফল হবে না, কালে করলে তার ফল অল্প করলেও ফল পাওয়া যাবে। এই জন্য এই যে আপনি সন্ধ্যা করবেন, সেই সময়টা কিন্তু আপনাকে জানতে হবে, কখন সন্ধ্যা আমি করব। এই সময়ে জানার আগে আমাদের কতগুলো বিষয় জানতে হবে। সেটা হচ্ছে প্রাচীন পরম্পরায় সময় নির্ণয়ের যে একটা পদ্ধতি, কীরকম না আপনারা পরে লিখে নেবেন, পরে আপনাদের অনেক সময় যদি আপনার এই ধর্মশাস্ত্র নিয়ে বা পৌরোহিত্য নিয়ে কাজ করেন নিয়মিত, তাহলে আপনাদের অনেক কাজে লাগবে। শাস্ত্র বলছে যে নিমেষা দশাষ্টৌ চ কাষ্টা ত্রিংশৎ তুতা কলা ত্রিংশৎ কলা মুহূর্ত স্যাৎ অহরাত্রান্তু তাবত। এটা মনুস্মৃতিতে বলছে। কি বলছে? মনুস্মৃতির প্রথম অধ্যায় 64 নম্বর শ্লোকে এরকম বলা হচ্ছে যে নিমেষা দশচাষ্টৌ চ, বলছে 18 নিমেষে এক কাষ্ঠা, তারপরে বলছে 30 কাষ্ঠায় এক কলা, 30 কলায় এক মুহূর্ত, 30 মুহূর্তে, 30 মুহূর্তে এক দিন রাত, 30 মুহূর্তে মানে হচ্ছে 24 ঘন্টা। কেমন? 30 মুহূর্ত মানে বলছে 24 ঘন্টা। আবার 15 মুহূর্ত মানে হচ্ছে 12 ঘন্টা। কেমন? আবার এক মুহূর্ত মানে হচ্ছে কত না 48 মিনিট, প্রায়, এটা কিছু কম বেশি হয়, প্রায় 48 মিনিট। আবার বলছে এক মুহূর্তে 2 দণ্ড মানে 48 মিনিট, এক দণ্ডে 24 মিনিট, আর 30 দণ্ডে মানে 720 মিনিটে 12 ঘন্টা। এই যে হিসাবটা, এই হিসাবটা যদি আপনারা মনে রাখেন তাহলে কিন্তু আপনাদের যে পুজো পাঠ, সন্ধ্যা বন্দনা, এইগুলোতে আপনাদের অত্যন্ত কাজে লাগবে। কারণ বলছে প্রথম সন্ধ্যা করে সূর্য দর্শন না হওয়া পর্যন্ত আসনে বসে থাকবে। এরপরে বলেছে যে মধ্যাহ্ন সন্ধ্যায় 48 মিনিট করতে হবে, প্রতি সন্ধ্যায় 48 মিনিট ধরে চলবে। এই যে এত রকম কথা এসছে, এর মূলে কি আছে? কাল নির্ণয়। তাই কাল নির্ণয়ের ক্ষেত্রে আপনাদের এইগুলো যদি আপনারা মনে না রাখেন বা মনে না রাখার চেষ্টা করেন তাহলে আপনি হিসাব বুঝতে পারবেন না। তাই জন্য এইটা সবসময় মনে রাখতে হবে যে 48 মিনিট মানে হচ্ছে একটি মুহূর্ত, মোটামুটিভাবে কম বেশি একটু হয়। আর 30 দণ্ডে একটা দিন, 30 একটা দিন মানে 30 দণ্ড মানে 12 ঘন্টা, এটা একটা দিন। আবার রাত্রে 30 দণ্ড, এই নিয়ে টোটাল অহরাত্র। কিন্তু 30 মুহূর্ত মানে পুরো 24 ঘন্টা একটা অহরাত্র, তাহলে 15 মুহূর্ত মানে 12 ঘন্টা। হ্যাঁ, এইভাবে আপনাকে এগুলো মনে রাখতে হবে। এইগুলো তাহলে আপনার কী হবে, কাল নির্ণয়টা করে সন্ধ্যা বন্দনা করতে হবে। এইটা শাস্ত্রের বচন। শাস্ত্র তাই বলছে যে তুমি যথাকালে কর্ম অনুষ্ঠান করবে। তারপরে বলছে ব্রাহ্মে মুহূর্তে বুদ্ধ্যেত ধর্মার্থৌ চানুচিন্তয়েত কায় ক্লেশাংশ্চ তদমূলান বেদ তথার্থমেব চ। উন্মায়াবশ্যকম কৃত্বা উদ্মায়াবশ্যকম কৃত্বা কৃতশৌচং সমাহিতম পূর্বাং সন্ধ্যাং জপম তিষ্ঠেৎ সর্বকালে চাপরাং চিরম। মনুস্মৃতির চতুর্থ অধ্যায় বলছে ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ রাত্রের শেষ প্রহরে ঘুম থেকে উঠে ধর্ম, অর্থ এবং মোক্ষ প্রাপ্তির কামনায় কীরূপে কায়ক্লেশ তথা লাভ করা যায় এই চিন্তা করবে এবং মানে কায়ক্লেশের দ্বারা ধর্ম এবং অর্থ লাভ করা যায় এরকম চিন্তা করবে, বেদতত্ত্ব নিরূপণ করবে। তারপর শয্যা থেকে উঠে মলমূত্র ত্যাগ করে সমাহিত চিত্তে প্রাতঃ সন্ধ্যায় গায়ত্রী সাধনা করবে, গায়ত্রী জপ করবে, হ্যাঁ, এবং পরে সন্ধ্যাকালে গায়ত্রী জপ করবে। প্রাতঃ সন্ধ্যার সময় সূর্যোদয়ের এক দণ্ড পূর্বে, হ্যাঁ, সূর্যোদয়ের এক দণ্ড পূর্ব হতে উদয়ের এক দণ্ড পর অবধি এই দুই দণ্ডকাল মানে 48 মিনিট, হ্যাঁ, প্রাতঃ সন্ধ্যার সময়। এবং সায়ন সন্ধ্যার সময় সূর্যাস্তের পূর্বে এক দণ্ড হতে সূর্যাস্তের পর এক দণ্ড হচ্ছে সায়ন সন্ধ্যা। আর মধ্যাহ্ন সন্ধ্যার কাল বলছে যে মধ্যাহ্ন সন্ধ্যার কাল মধ্যাহ্নের এক দণ্ড পূর্ব হতে এক দণ্ড পর পর্যন্ত দুই দণ্ড বলেছে। এটা প্রমাণ আমরা পাচ্ছি যে সন্ধ্যাং প্রাত সনক্ষত্রা উপাসিত যথাবিধি সাদিত্যাৎ পশ্চিমাং সন্ধ্যাং অর্ধস্তিমিত ভাস্করম। অর্থাৎ প্রাতঃ সন্ধ্যায় নক্ষত্র, আকাশে নক্ষত্র দেখতে পাচ্ছ, এইরকম অবস্থা থেকে আরম্ভ করে সূর্যোদয় অবধি অনুষ্ঠান করবে এবং সায়ন সন্ধ্যায় সূর্য অর্ধ অস্তমিত কাল হতে আরম্ভ করে নক্ষত্র দর্শন পর্যন্ত হচ্ছে সায়ন সন্ধ্যা করবে। এরপর নৃসিংহ পুরাণের একটি বচন আছে যে পূর্বাং সন্ধ্যাং সনক্ষত্রা উপগম্য যথাবিধি গায়ত্রী মভ্য সেত্বাবৎ যাবৎ আদিত্য দর্শনম। অর্থাৎ নক্ষত্র রয়েছে এই রকম অবস্থায় প্রাতঃ সন্ধ্যা আরম্ভ করবে আর আদিত্য দর্শন পর্যন্ত, মানে সূর্য যতক্ষণ না উদয় হচ্ছে দেখছো ততক্ষণ পর্যন্ত তুমি সন্ধ্যা করবে। অর্থাৎ এই দুই দণ্ড ধরে, অর্থাৎ 48 মিনিট ধরে তুমি গায়ত্রী সাধনা করবে। এরপর আর একটা কথা বলা হয়েছে যে প্রাতঃকালে সূর্য দর্শন পর্যন্ত এবং প্রদোষকালে নক্ষত্র দর্শন পর্যন্ত গায়ত্রী জপ চলবে। পূর্বাং সন্ধ্যাং জপং তিষ্ঠেত সাবিত্রী অর্কদর্শনাৎ পশ্চিমান্তু সমাসীন সম্যগার্ষ বিভাবনাৎ।
হ্যাঁ, এই রকম কথা রয়েছে। তারপরে বলছে প্রাতঃকালে এবং সায়ংকালে এই যে জপ, এই জপের নির্দিষ্ট সময় রয়েছে, এই সময় না করতে পারলে প্রায়শ্চিত্তের ব্যবস্থা কিন্তু শাস্ত্রে আছে। তবে এই প্রায়শ্চিত্ত করেই রোজ গায়ত্রী জপ করব, এই যে বিধি, এটা কিন্তু নিয়মিত হওয়াটা উচিত নয়। আমি আগামী দিন একটা কাল নিয়ে আলোচনা করব, যে প্রাতঃকাল কোনটা, মধ্যাহ্নকাল কোনটা, অপরাহ্ন কোনটা, সায়াহ্ন কোনটা, রাক্ষসী বেলা কোনটা। তো এইটা আপনাদের জানা থাকলে আরও এই বিষয়টা সুবিধা হবে। এবার বলছে যে 48 মিনিটে এক মুহূর্ত, এক একটি সন্ধ্যার শাস্ত্র 48 মিনিট বা এক মুহূর্ত সময় দিতে বলেছেন। বলছে রাস বৃদ্ধি তু সততম দিবসানাম যথাক্রমাৎ সন্ধ্যা মুহূর্ত না তন্ত্র রাস বৃদ্ধ চ সাস্মৃত। তো এই 48 মিনিট হচ্ছে সন্ধ্যা করার জন্য আপনার দিনের হ্রাস বৃদ্ধি যাই হোক না কেন, সবসময় 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত্রি এরকম হয় না, দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হয়। তাই আপনি দেখবেন পঞ্জিকার পাশে মুহূর্ত মান, দিবা মুহূর্ত মান লেখা থাকে, এক একটা মুহূর্ত কত সময় ধরে। তো হিসাব করলে কখনো দেখবেন ওটা 48 মিনিট হয়, কখনো 50 মিনিট হয়, কখনো ওটা 45 মিনিট হয়। কিন্তু শাস্ত্র বলছে তুমি 48 মিনিট ধরে গায়ত্রী সাধনাটা করবে। তো এই হচ্ছে কাল। এই কালে আমাদেরকে সাধন ভজন করতে হবে নিয়মিত। সেটা আপনি তান্ত্রিক সন্ধ্যা করুন বা বৈদিক সন্ধ্যা করুন, কেমন? জয় গুরু।